এই পৃথিবী স্বার্থপর কারো জন্য থামে না কোন অ্যাক্সিডেন্টে রাস্তার গাড়ি বন্ধ হয় না সবাই পাশ কাইটা কাইটা চলে যায় আহা শুনছে মানুষ মারা গেছে কিন্তু পিছনের একটা সিএনজিও থামে না স্বার্থপরের মতো পাশে দিয়া চলেই যায় কেউ থামে না কেউ থামে না দোস্ত আমার আমি নিজ চোখে দেখছি ওই বিজরা একবার রাতের দুইটা আড়াইটার দিকে একটা যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে একবারে এমন কুড়া কুড়া হয়ে গেছে টুকরা টুকরা হয়ে গেছে একটা মানুষ দাঁড়ায় নেই সব পাশ দিয়ে চলে গেছে দুনিয়া স্বার্থপর দুনিয়া তোমার জন্য কেউ থামবে না বন্ধু নামের এই দুষ্টরা যারা তোমার দিবা নিশি উলঙ্গ ছবি আর নর্তকি নাচ আর জিনা ব্যবচার আর অশ্লীল কথাবার্তা শিখাইছে দেখাইছে তুমি হারিয়ে গেলে চলে গেলে

এই পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর যেটা ছয় মাসের বাচ্চাও যদি হাত দেয় মাকড়সার ঘর সাজানো হ্যাঁ ঘর ঘর বোঝেন না এটা কি হয়ে যাবে ছোট্ট বাচ্চাও যদি হাত হায় নজ চেহারা দেখলেই বোঝা যায় সারাদিনে নামাজ পড়ো নাই অনেক ছেলে বন্ধু আমার চেহারা চিনলেই বোঝা যায় এক নামাজ তোমার কপালে নাই হায় মুসলমানের বাচ্চা মুসলমান হইলিগি শেষ করে দিছে ষাট বছর হায়ার এখনো বিড়ি খান আহারে আহারে নির্লজ্জ মানুষ সরম কম যে বুড়া মিয়া ষাট বছরও বিড়ি সিগারেট খায় আবার একদম বেসরম একদম সরম কম এবারে

এখন আপনারা মুরব্বীরা এখানে দাঁড়ান আর আপনাদের এই ছেলেগুলোকে এখানে দাঁড় করান এরা তো মহব্বত করে আসছে আজকের সারা দিনে পাঁচ অক্ত নামাজ পড়ছে এরা কয়জন চলেন এক্ষণ চার বিঘে সুতা দিয়ে বান দেন যেন একটা বাইর হইতে না পারে এরপর একজন একজন করে বল তুই আল্লাহর সাক্ষী রেকা মালিকের সেজদা কয়টা দিছে কি যে কপালে সেজদা নাই সে তো মানুষ না

সেজদা না করার কারণে শুধু একটা সেজদা করে নাই তার নাম হয়ে গেছে শয়তান শয়তান রে কোন দিন থেকে শয়তান কইছে যখন সে কি করে না সেজদা ইবলিস বলছে কোন দিনটাটা যখন কি করে নাই তাহলে সেজদা না করলে সে কি হয় শয়তান হয় বেটা শয়তান শয়তান বেটা এটা ইবলিস সেটা এটা রাজিম এটা অভিশপ্ত আল্লাহর কোরআনে আল্লাহ বলছে রাজিম আল্লা বলছে তুই রাজিম তুই শয়তান তুই অভিষপ্ত বেটা তুই সবগুলো মন্দ তার মুসলমানের যে বাচ্চা তোমরা সেজদা দেও না তোমার পরিচয় জানো না তুমি মাতবুরি দেখাও মোবাইলটি ভার মাত হ্যাঁ মোবাইল আর মাংসের বেড়ি দেখুন এই জিন্দিগি মিয়া আর বাতের থালা রাইতিলি ঘুম গুঞ্জাউন খালাস এটাই জীবন এ তো জন্তু জানোয়ারের জীবন কুকুর বিড়ালো তো এটা খায় ঘুমায় কুকুর বিড়ালো তো ফেসাবে দিল্লে মুতে দিল্লে পায়খানা করে ফেসাব করে কুকুর বিড়ালো তো লজ্জাস্থান যৌন চাহিদা পূরণ করে তো তুমি মুসলমান হিসাবে আলাদা পরিচয় কি জীবন মানে যদি শুধু খানা আর ঘুম আর পেশাব পায়খানা আর লজ্জাস্থানের চাহিদা যৌন সাহাওয়াত এরই নাম যদি হয় জীবন জানোয়ারের সাথে পার্থক্য কি বলেন একটা ছেলে বলেন তুমি শিক্ষিত তো তুমি তো অনেক কিছু ডিগ্রি আছে কও মিয়া এখন কও মানুষ বলে কিভাবে মানুষ কিভাবে হয় ইনসান বলে কাকে বাংলা বই মুখস্থ করলে না

বরং তার চাইতে নিকৃষ্ট পথ এক বুঝে তারে মারবে তারে কষ্ট দিবে তারে আঘাত করবে জন্য সে দৌড় মারে একটা জানোয়ারও বুঝে তার লাঠি দেখলে তাকে মারবে আঘাত করবে জন্য সে দৌড়ে পালিয়ে যায় কিন্তু এই নাফরমান বোঝে না মাসের পর মাস সেজে না দিলে তারে জাহান নামের আগুনে জ্বলতে হবে এটাও সে বোঝে না এই কারণে কারিম বলে এটা কুত্তাও না বিলাইও না শুকরও না গরুও না ছাগলও না এটা কিচ্ছু না কিছুই না এটা কারো ওই জানোয়ার তো বোঝে যে তারে মাইরে নেব এ তো বুঝে না এত জানে না খুশি করে জীবনের উপরে রহম কর দোস্ত আমার তুমি তুমি মা বা আত্মীয় স্বজন ভাই বন্ধু পারা পড়শি ফ্রেন্ড বন্ধু ধোকা ধোকা এরা কেউ শেষ পর্যন্ত থাকবে না তুমি আমি একাই তুমি একাই হয় তোমার বাবা আগে কবরে যাবে অথবা তুমিও আগে কবরে যাইতে দেখা হবে না তোমার কবর তুমি একাই তোমার রেস্তার মুখোমুখি হইতে হবে একাই হাসরে ময়তানে দাঁড়াইতে হবে হ্যাঁ বন্ধু আমার আমরা বোকানা বন্ধু জানারের লাইনেও আমরা পড়ালেখা করছি শতভাগ দায়িত্ব নিয়েই বল নিজের জিন্দিগি নষ্ট না করা এই মোবাইল শেষ পর্যন্ত বিখ্যার থালা আমি এখনো বলছি শেষ পর্যন্ত নজয়ান এই মোবাইলের আসক্তি চব্বিশ ঘন্টা মোবাইলের এই নেশা নারীর নেশা জিনা ব্যবচারের নেশা অশ্লীল ছবি আর উলঙ্গ ছবি দেখার এই নেশা বিশ্বাস করো দোষ আমার ও চিরে বিখ্যার থালা তোমার হাতে তুলে দিবে মনোরাজ্য আমার নাম মনোরাজ্য দেখবেন পাগল হয়ে গেছে আমার ছেলেরা পাগল চেহারা সুরতের মধ্যে ইনসানিয়তের কোন চিহ্ন নাই মুসলমানের কোন লক্ষণ বৈশিষ্ট্য না চুলে না গদ্দুর তার মোবাইল গদ্দুর হ্যাঁ হ্যাঁ পাগলান কে বলতেছে কি বলতেছে কিচ্ছু বুঝে না শুধু মোবাইল আল্লাহর ঘরের চারদিকে তাও আফ করে বাচ্চা বুঝেন বাপ না কি করতেছে তাও আফ পিতেছে হেতে বয় দিছে হেঁটে আরাইতো না কারো জিনিস দোড়াই দিছে না তারে তো আসল কি তাবিজ দিয়ে দিছে তারে তো জিন লাগাই দিছে তার কাছে মোবাইল দিয়ে দিছে কাজে এইতে আর হারাইত না সে আট না আঠারো চক্কর দিল আর এতে শেষ এতে জায়গা যেন বয় দিছে আইসা দেখবে হেতে এনে হেতে মোবাইলে টিপতেছে হায় আমার জাতি হায় আমার সন্তানরা হায় আমার মুসলমান বন্ধুরা বুঝেন নাই মেয়েটা পর্দা করে না হুজুর একটু দোয়া করেন এটা শুনছি কম জীবনে হুজুর মাইয়া গেলে গেছে একটা বালা জামাই পাই দোয়া করে এটা শুনছি বেশি এটা শুনেছি বেশি ফিকির একটাই দুনিয়া টাকা ছেলেটার জন্য একটা ঘর বাড়ি জমি হালাল হোক খারাপ হোক কোনোভাবে ভাবে হোক ছেলে মেয়ে পরিবারের জন্য একটা বাড়ি একটু জমি কিছু টাকা পয়সার ব্যবস্থা করা ভাত মাছ চাল ডালের ব্যবস্থা করতে পারা ছাত্র দিন শেষে যদি সারাদিনের মেহনতার পরিশ্রমে যদি ভাত মাছ চাল ডালের ব্যবস্থা হয় বউ বাচ্চা খালাস খাইয়া দাই আবার যার যে হাতে বউ বউর মোবাইল নিয়ে বসে গেছে স্বামী স্বামীর মোবাইল নিয়ে বসে গেছে ছেলে ছেলেরটা নিয়ে বসে গেছে মেয়ে মেয়ের মোবাইল নিয়ে বসে প্রত্যেকে এখন আলাদা আলাদা আবার ফেডে বুক লাগলে একত্র হবে সব এর আগে সব আলাদা এভাবে বুঝি একটা জাতি টিকে বাপ এভাবে একটা জাতি টিকবে ভাইয়া এই তোমরা নৌ বুঝি তোমরা ক্ষুদা দারিদ্রতা অভাবের পৃথিবীতে কেমনে মোকাবেলা করবে কেমনে টিকবা বাফ এই দুর্বল প্রত্যেকটা ছবি ক্ষুদার কসম রব্বার কসম যতবার নারীর ছবি দেখো ততবার তোমার শারীরিক শক্তি যৌবনের শক্তি এক হইল কমতে মানুষের এটা প্রমাণিত একফোটা হইলেও আপনি খবর নিয়ে দেখেন তাহলে এই শরীর তো ভিতরে খোলস হয়ে যাচ্ছে নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দৃশ্য দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে নিজের হাতকে নিজের লজ্জাস্থানে অবৈধ ব্যবহার করতে করতে শরীর শেষ যৌবন শেষ বাহ্যিক দেখতে না বোঝা যায় ছেলেটা দাঁড়ায় আছে আসলে ভিতরটা কিচ্ছু নেই এরা আগামীর পৃথিবীতে করবে বলেন না দিনে যার দুই ঘন্টাও পরিশ্রম করতে মন চায় না সে আগামীর সময় মেহনত করবে কেমন চাচা বলে আপনাদের আমলের বলেন আপনার আমলের চাচা আপনারা মনে করেন তো আপনাদের বয়সকালে ছোট আঠারো বছর সতেরো বছর চোদ্দ বছরে কি পরিমাণ মেহনত খেতে খামারে মানুষ কাম করছে কি পরিমাণ সেখান থেকেই তো বড় হয়েছে এখনকার মুরুব্বীরা কিন্তু এখনকার এই জেনারেশন কিভাবে বড় হইতেছে এই জন্য দয়া করো নিজেদের উপরে অনেক ছেলে দেখলাম ভাইয়া জন্য বললাম নিজেদের উপরে রহম করো শেষ পর্যন্ত তোমার পথে তুমি চলে যাবা আমার পথে আমি আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট নজয়ান তোমরা তোমাদের যার যার জায়গায় কেউ কারোর জন্য থামবে না আটকাবে না এটা আমরাও বুঝি ভাইয়া রাত কারোর জন্য থামবে না দিন কারোর জন্যই থামবে এই পৃথিবী স্বার্থপর কারোর জন্য থামে না কোন অ্যাক্সিডেন্টে রাস্তার গাড়ি বন্ধ হয় না সবাই পাশ কাইটা কাইটা চলে যায় চলেই যায় আহা শুনছে সামনের সিএনজি তিনজন মানুষ মারা গেছে কিন্তু পিছনের একটা সিনজিও থামে না স্বার্থপরের মতো ফাঁসে দিয়ে চলেই যা কেউ থামে না কেউ থামে না দোষ আমার আমি নিজ চোখে দেখছি ওই ব্রিজরা একবার রাতের দুইটা আড়াইটার দিকে একটা যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে একবার এমন কুড়া কুড়া হয়ে গেছে টুকরা টুকরা হয়ে গেছে একটা মানুষ দাঁড়ায় নেই সব পাশ দিয়ে চলে গেছে দুনিয়া স্বার্থপর দুনিয়া তোমার জন্য কেউ থামবে না বন্ধু নামের এই দুষ্টরা যারা তোমার দিবানিশী উলঙ্গ ছবি আর আর জিনা ব্যবচার আর অশ্লীল কথাবার্তা শিখাইছে দেখাইছে তুমি হারিয়ে গেলে চলে গেলে এরা একদিনও তাদের কোনো কিছু বন্ধ রাখবে না ধোকা এটা ধোকার দুনিয়া আল্লাহ বলছে দুনিয়া ধোকা দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা দুনিয়া বাইতুলা আন কাবু মাক্রসার ঘর কোরআনে আল্লা বোছে দুনিয়া হল কিসের ঘর ল্য বাইতুলা আন কাবুল ইন্না আউরুহান আলবুয়ু ল্য বাই আন কাবু আল্লা বোছে আর মনে রে বান্দা এই পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর যেটা ছয় মাসের বাচ্চাও যদি হাত দেয় মাকড়সার ঘর সাজানো হ্যাঁ ঘর মাকড়সার ঘর বোঝেন না এটা কি হয়ে যাবে ছোট বাচ্চাও যদি হাত হাই নওজোয়া চেহারা দেখলেই বোঝা যায় সারা দিনে নামাজ পড়ো না অনেক চিহ্ন বন্ধু আমার চেহারা চিনলেই বোঝা যায় এক ওয়াক্ত নামাজ তোমার কপালে নাই হায়রে মুসলমানের বাচ্চা তুমি মুসলমান হলে যে নারী নামাজী যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়ে যায় আল্লাহ আমাদের গুনদেরকে তৌফিক দান করেন আমাদের মাদেরকে দান হা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের কোরআন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তৌফিদার শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলবেন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো সহজ বুঝলেন না আর কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুল্লাহর মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা চাইল ডেল দালান বিল্ডিং করার জন্য না আখেরা আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা রসুল্লাহর অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস তাওহিদ রিসালাত আখের বলেন আবার কোন তর্জমা শুন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন রহমানের রহিম কোরানুল করিমের পঁয়াত্তর নম্বর আয়াত আরে সুরা কত নম্বর সুরা কয়ামা কেয়ামত আরকি আল্লাহ তাআলা বলেন লা ও কসি মুভিয়াউমিল আমি আল্লাহ কসম করছি কেয়ামত দিবস আমি কসম করছি বান্দা আমি কসম করে বলছি কেয়ামত নিশ্চিত